নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি পুঁই শাক দিয়ে মাছ দিয়ে একটা রেসিপি করব নতুন। এই দেখো, আমাদের এই বাড়িতেই পুঁই শাক হয়েছে অনেক। আর এই পুঁই শাকগুলোই আমি এখন কেটে নেব। কেটে নিয়ে মাছ দিয়ে তরকারি করব পুঁই শাকের। কীভাবে করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থেকো। চলো তাহলে পুঁই শাকগুলো কেটে নিচ্ছি আমি। অনেক পুঁই শাক হয়েছে আমাদের বাড়িতে, খাওয়ার লোক নেই, কে খাবে। আর এই কুমড়ো শাকও হয়েছে দেখো, এই দেখো কুমড়ো হয়েছে একটা। কি সুন্দর শাকগুলো হয়েছে দেখো। পুঁই শাকগুলো দেখলেই তো খেতে ইচ্ছা করে, এত সুন্দর শাক। দেখো শাকগুলো এত সুন্দর। এখন আমি পুঁই শাকগুলো কেটে নেব। তো পুঁই শাকটা আমি কেটে নিয়েছি, দেখো পুরো পুঁই শাকটা কাটা হয়ে গেছে। এবার চলো রান্নাঘরে যাওয়া যাক, রান্না করবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেল দিয়ে দেবো কড়াতে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো একটু কালো জিরে। ফোড়নে শুকনো লঙ্কা, কালো জিরে, আর এখানে আমি নিয়েছি রসুন, একটু রসুন দিয়ে দেবো। আমি যে পুঁই শাকটা কেটে নিয়েছিলাম, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার পুঁই শাকটা কিছুটা কাঁচা লঙ্কা ফেলে নিয়েছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ পরিমাণ মতন।
আমার 1 চামচের মতন সর্ষে বাটা আছে, সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর একটু লঙ্কা বাটা, একটু লঙ্কা সর্ষে বেটে রেখেছিলাম, বাটাটা দিয়ে দিলাম। অল্প হালকা পরিমাণে দিতে হবে, বেশি না। পুঁই শাকে যে জলটা বেরিয়েছে আমি এখানেই একটু জল দিয়ে দেবো তরকারিতে, কেননা এই জলটা টানতে অনেকক্ষণ দেরি হবে। এই জলটা না টানলেও কোনো অসুবিধা নেই। আমি এখানে একটু জল নিয়েছি, জলটা দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো। ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে, তার জন্য ঢেকে দিলাম। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখো সুন্দর ফুটছে তরকারিটা। এবার আমি মাছ দিয়ে দেবো তরকারিতে। এই পুঁই শাক দিয়ে আমি মাছ দিয়েই করব। এখানে মাছের মুড়োটাও দিয়ে দিচ্ছি। না খেলে বুঝতে পারবে না বন্ধুরা, পুঁই শাক দিয়ে এইভাবে মাছ দিয়ে করলে এত সুন্দর হয়, যদি একবার খাও তাহলেই বুঝতে পারবে যে কেমন লাগে খেতে। আর সবজিটা যদি কেউ খেয়ে থাকো তাহলে সে তো জানবেই কেমন লাগে, আর যে খাওনি সে ভাববে হয়তো যে কি করে রান্না করছে, এইভাবে ভালো লাগবে নাকি। কিন্তু একবার যদি খাও না তোমরা, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিছু লাগবে না। ঠিক আছে, তোমরা রান্না করে খাবে, এইভাবেই রান্না করে খেয়ে দেখবে। আমি সর্ষে বাটাটা দিয়েছি, তোমরা না দিলেও পারো সর্ষে বাটাটা, এমন কোনো মানে জরুরি না যে সর্ষেটা দিতে হবে। একটু আদা জিরেও দিতে পারো বেটে, মানে কাঁচা লঙ্কা চিড়ে দিলেও হয়ে যাবে। আর কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েও রান্না যায় এই সবজিটা। ঠিক আছে, আমি মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আর একটু ঢেকে দেবো, মাছটা ভালো করে হয়ে যাবে। তরকারিটা হয়েই গেছে। আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়ো, মানে আমার ঘরেই তৈরি করা ভাজা জিরার গুঁড়ো, একটু দিয়ে উপর দিয়ে নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছ তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, চলো খেয়ে দেখছি কেমন হয়েছে। পুঁই শাক দিয়ে মাছ দিয়ে তরকারি। তা আমি মাছের থেকে মাথাটা ভালো খাই, তার জন্য মাথাটাই নিয়েছি, মাছটা বেশি ভালো লাগে না। পুঁই শাকের ডাঁটাগুলো খুব সুন্দর লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।